আচ্ছা, সবাই কি আমাদের স্ক্রিন দেখতে পাচ্ছেন? একটু কথা বলবেন কাইন্ডলি।
জি দাদা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জি দাদা।
জি, দেখতে পাই।
তাহলে আমাদের আজকেরা হচ্ছে 22তম ব্যাচের আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস, তাই না? প্রথম ক্লাসে আমরা যে জিনিসগুলো শিখছিলাম সেটা হচ্ছে জাস্ট বেসিক জিনিস, বাট ইম্পর্টেন্ট। কে ফ্রিল্যান্সার, কে আউটসোর্সার বা কে কি করে, বিভিন্ন জিনিস সম্বন্ধে আমরা একটু আলোচনা করছিলাম। আশা করি আপনারা সবাই জিনিসগুলো দেখে নিছেন এবং বুঝতে পারছেন। সো কেউ যদি কখনো কোনো বিষয় নিয়ে প্রশ্ন করে বা নিজে কি করেন, আশা করি সেই বিষয়ে আপনারা কনফার্ম। তো আজকে আমরা একটা বিষয় শিখব, সেটা হচ্ছে Facebook business page create and design. একটা বিজনেস পেজ বা পেজ, আপনারা অনেকেই জানেন, অনেকেরই পেজ থাকে, যেহেতু এখন ব্লগিং এর একটা ট্রেন্ড চলতেছে। সো বিজনেস পেজ অনেকেই ক্রিয়েট করতে পারেন বা কিছু। তো তারপরেও আমরা আজকে দেখব একটা প্রফেশনালি কিভাবে একটা বিজনেস পেজ ক্রিয়েট করতে হয় এবং সেটা দিয়ে কিভাবে আমরা একটা বিজনেস পরিচালনা করি বা বিজনেস পরিচালনা করার জন্য একটা পেজ কিভাবে ক্রিয়েট করা যায়, সেটা আমরা প্রফেশনালি আজকে দেখব। তো সেটা দেখার জন্য আমি জাস্ট আমারই ফেসবুকে চলে যাই। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফেসবুক। তো ঘটনা হচ্ছে ফেসবুকের ভিতর ঢুকলে বিভিন্ন জিনিস এসে হাজির হয়, এটা হলো কষ্টের বিষয়। কারণ একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, স্বাভাবিকভাবে ফেসবুক কোনো মানুষের সামনে, মানে ছেলে মেয়ে বড় ভাই এবং আমি মনে করি বন্ধু বান্ধব সামনে ব্যবহার করা যায় না। এটা হলো একটা খারাপ অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোন ভবিষ্যতে কেউ জানি না। যাই হোক, আমাদের ফেসবুকের এই যে আমরা যেটা দেখতে পাই ফ্রন্ট এন্ড, এটা আমাদের আস্তে আস্তে কোনো কাজে লাগবে না, আমাদের ব্যাক এন্ডে কাজ হবে। ব্যাক এন্ড মানে কি? পিছনের অংশে কাজ হবে। পিছনের অংশে অনেক কার্যক্রম আছে, অনেক কিছু কাজ হবে। কারণ আপনারা চিন্তা করেন যে ফেসবুকে যে আমরা ব্রাউজ করছি, দেখতেছি, এটা এই যে .com, facebook.com, এটা যে জুকারবার্গ দিয়ে রাখছে, ফ্রিতে ব্যবহার করতেছি, আমাদের মানে তাহলে তার লাভ কি চিন্তা করতে পারেন? এখানে অনেক লাভ আছে, এটা আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। তো সেই লাভের যে কার্যক্রমগুলো, সেগুলো ডেফিনেটলি হচ্ছে এই ব্যাকএন্ডে কাজ হয়, তো সেটা আমরা পরে দেখব। যাই হোক, আমরা এখন কি করবো, আমার টার্গেটটা কি? ফেসবুক পেজ তৈরি করা। তো ফেসবুক পেজ তৈরি করতে গেলে আপনারা প্রথমে আপনাদের প্রোফাইলে ঢুকবেন, হোম পেজে যাবেন, এরপর বাম সাইড থেকে এরকম মেনু দেখতে পাবেন। এরকম মেনু দেখতে পাইলে আপনারা এখানে দেখেন সিমোর একটা অবস্থা আছে, অর্থাৎ এইখানে যে মেনুগুলো আছে তার ভিতরে আরো কিছু মেনু আছে, তাই সিমোর অপশনের ভিতরে সেগুলো আছে। আমি একটু সিমোরের ভিতরে ক্লিক করলে আমার এই মেনুটা অনেক ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা খুঁজবেন পেজ কোথায় লেখা আছে, একটা ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ আইকন দিয়ে একটা পেজেস আছে, পেজ দেখেন আস্তে আস্তে উপর দেখে নাই, এইটা ফ্ল্যাগটা দেখতে পাচ্ছি এবং এখানে পেজ আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি পূর্বে থেকে কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে এখানে সেই পেজের লিস্টগুলো আপনারা দেখতে পাবেন। আর যদি কোনো পেজ ক্রিয়েট করা না থাকে তাহলে কোনো লিস্ট পাবেন না। এই দেখেন পেজ you manage, আমি ম্যানেজ করি এমন পেজগুলো এই একটা এই একটা একটা অনেক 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 পেজ আছে আমার এখানে, বহুত পেজ আছে। তো ঘটনা হচ্ছে আপনার যদি কোনো পেজ, আমার তো এত পেজ থাকবে না, বিভিন্ন বাইরের ক্লায়েন্টের কাজ টাজ থাকে বলতে বলে, এই জন্য অনেক পেজ আছে। তো আপনার যদি কোনো পেজ না থাকে এখানে কোনো পেজ থাকবে না, একদম ফাঁকা থাকবে, ব্ল্যাঙ্ক থাকবে। এনিওয়ে, খোলা থাকুক ব্ল্যাঙ্ক থাকুক যেটাই হোক, আমরা আমাদের টার্গেটটা কি পেজ ক্রিয়েট করা। তো এই মতো অবস্থায় বাম সাইডে দেখেন এখানে প্লাস দিয়ে লেখা আছে create your profile or page, কারণ এখন তো প্রফেশনাল মোড অন হয়েছে, পেজটাকে প্রোফাইল মোডে নেওয়া যায়, প্রোফাইলটাকে পেজ প্রফেশনাল মোডে নেওয়া যায়, তাই এখানে এটা বলছে। Anyway, create your profile or page, আমরা এখান থেকে পেজ ক্রিয়েট করব। ক্লিয়ার? তো এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে বলছে পার্সোনাল প্রোফাইল আর পাবলিক পেজ। আমরা কি ক্রিয়েট করব? পাবলিক পেজ ক্রিয়েট করব। আমরা এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা যে নেক্সট বাটন, দেখেন নেক্সট বাটন কিন্তু বাম সাইডে, আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। দেখেন আমাদের কিছু বিষয় এখানে জানাচ্ছে পেজ ক্রিয়েট করতে গেলে কি কি করা যাবে না যাবে, কি কি অপশন থাকতে পারে। আমি এটা জেনে শুনে গেট স্টার্ট দিলাম। দেওয়ার পর একটু সময় নিবে। সময় নেওয়ার পর এ দেখেন এই যে ডান সাইডে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিভিউ। প্রিভিউ অর্থাৎ এখানে কেমন দেখাবে সেই জিনিসটা এখানে দেখাচ্ছে, কিন্তু কাজ করতে হবে আমাদের বাম সাইড, এখানে কাজ করতে হবে। তো প্রথমে আমাদের একটা পেজের নাম দিতে হবে। আমরা একটা পেজের নাম কি দিতে পারি? পেজের নাম কি দিতে পারি? কেউ একটা পেজের নাম বলেন তো সুন্দর করে, পেজের নামটা দিই।
দাদা Batch-22 দিতে পারেন।
Batch-22।
তো এরকম।
আচ্ছা, Batch-22, Batch-22-র সাথে কিছু অ্যাড করি, দেখি এইভাবে দিয়ে একটু হয় কিনা। Best batch, BATC, best batch 22 চলবে? তো নিবে কিনা জানি না, একটা ভালো নাম দিতে হয়, তো টিকমার্ক দেখাচ্ছে, ভালোটা নাম দিতে হয়। তো বেস্ট ব্যাচ 22 আমি দিলাম, এখানে অসুবিধা না। আচ্ছা না, Batch-22 এভাবে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিওয়ার্ড এগুলো চলে আসবে। আচ্ছা আমি কে বলছেন এই কথাটা? তৈয়ব আলী, তাই তো?
দাদা, জি দাদা, আমি বলছিলাম।
TAYOB। আচ্ছা আপনার নামে খুলে ফেলাই, TAYOB, Taiyab fashion, একদম পুরো বিজনেস হলো না। তৈয়ব ফ্যাশন, তৈয়ব ফ্যাশন নামে একটা বড় সুপার শপে বড় মার্কেট আছে, ঠিক আছে, বড় মার্কেটে একটা দোকান আছে বা শপ আছে যেখানে শাড়ি কাপড় অনেক কিছু বিক্রি হয়। ক্লিয়ার? ক্যাটাগরি কি? ক্যাটাগরি কি? ধরেন ক্লথিং, জামা কাপড় বিক্রি করে, CLOTHING, যে clothing brand, clothing store, clothing company. আপনি দুই তিনটা দিতে পারেন, একটা দিতে পারেন, আপনার ইচ্ছা। তাই আমি ক্লথিং ব্র্যান্ড দিলাম। আচ্ছা বায়ো, বায়ো মনে হচ্ছে এক একটা ইনফরমেশন এই দোকান সম্বন্ধে এখানে একটা লিখতে হবে শর্ট আকারে। এই যে মিস শ্রাবণী, মিসেস, দাগাদাগি করেন না, ক্লাস দেখেন, এই যে দাগাইলে আপনার নাম এখানে চলে আসে, দাগাইলে খারাপ দেখায়, মোছা যায় না কিন্তু, ক্লিয়ার অর ড্রাইং। ওকে, আচ্ছা এখানে একটা ইনফরমেশন লিখতে হবে এই দোকান সম্বন্ধে। তো এখানে আমরা কি লিখতে পারি? সাপোজ এরকম লিখতে পারি TAYOB, Taiyab fashion is the most popular clothing store in Bangladesh. এরকম শর্ট করে কিছু কথা লিখতে হয়, ঠিক আছে? পপুলার হয়ে গেছে নাকি, পপুলার, ওকে, এরকম কিছু কথা এখানে শর্ট করে লিখতে হয় পেজ সম্বন্ধে। সেটা সুন্দর করে সাজায় গুছায় বুঝে শুনে কোন কথা লিখবেন, শর্ট করে এখানে একটা কথা আপনারা লিখে দিবেন আপনার কোম্পানি বা বিজনেস সম্বন্ধে। ক্লিয়ার? আমি একটা এক্সাম্পল দেখালাম। আচ্ছা, এরপর দিবেন ক্রিয়েট পেজ। ক্রিয়েট পেজে ক্লিক করার আগে একটা কথা বলি, আপনারা যে সময় এইভাবে একটা পেজ ক্রিয়েট করতে যাবেন তখন অনেক সময় দেখবেন যে আপনার পেজটা ক্রিয়েট করতে দিচ্ছে না বা ক্রিয়েট নিচ্ছে না। তারা বলতেছে যে আপনি এর আগে অনেকগুলো পেজ ক্রিয়েট করছেন, তাই আপনাকে আর পেজ ক্রিয়েট করতে দেওয়া হবে না। এই যে ফেসবুকের কিছু গাঁজাখুরি কথাবার্তা আপনারা পাবেন এখন থেকে, কারণ এতদিন ফেসবুক ব্যবহার করছেন, ফেসবুকের কোনো ভুল ত্রুটি পান নাই। এখন থেকে ফেসবুকের অনেক অনেক ভুল ত্রুটি, আবল তাবল উল্টাপাল্টা কার্যক্রম সব কিছু আপনারা এখন থেকে দেখতে পাবেন। ক্লিয়ার? ফেসবুকের অনেক ইরোর আছে, বাগ আছে, দেখতে পাবেন। তো ফেসবুক এখানে মাথা মোটা অনেক সময় কাজ করে, এরকম বলে ফেলবে আপনি অনেকগুলো পেজ ক্রিয়েট করছেন, এজন্য আপনাকে পেজ ক্রিয়েট করতে দেওয়া হবে না। বাট এটা ভুল কথা, মিথ্যা কথা। আপনি বলুন দাদা আমি তো একটা পেজও ক্রিয়েট করি নাই, আমাকে বলছে আমি নাকি অনেকগুলো পেজ ক্রিয়েট করছি, মিথ্যা কথা বলতেছে, এরকমই বলে, কিচ্ছু করার নাই। সেক্ষেত্রে অন্য কোনো আইডি টাইডি থাকলে সেখান থেকে ট্রাই করবেন। ওকে, তা আমি ক্রিয়েট পেজ দিই আর আল্লাহ আল্লাহ করি যেন আমারটা ক্রিয়েট হয়। এই যে ক্রিয়েট পেজে ক্লিক করে আমি যে ঘুরতেছে, দেখেন আমাকে আবল তাবল না বলে নাকি আমাকে ক্রিয়েট করতে দেয়, একটু খেয়াল করি। হ্যাঁ, আমাকে ক্রিয়েট করে দিচ্ছে। দেখেন এখানে লেখাই আছে তো a fashion was created, now you can image, বলতে বলা যা বলছে। যাই হোক, আমার পেজ ক্রিয়েট করা হয়ে গেছে, পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন পেজের ভিতরে অনেক অপশন আছে যেগুলো আমাদের চেঞ্জ করতে হবে, সেগুলো চলে আসছে, অপশন চলে আসছে। প্রথমে আসছে কন্টাক্ট, আমাদের একটা ওয়েবসাইট চাচ্ছে। তো যদি তৈয়ব ফ্যাশন নামে আমার একটা পেজ থাকে, নিশ্চয়ই আমার ওয়েবসাইট আছে। আমরা যদি কোনো বায়ারের জন্য, ধরে নেন একটা বায়ার আপনাকে বলল যে ভাই আমার একটা পেজ ক্রিয়েট করে দেন, বিজনেস পেজ ক্রিয়েট করে সেট আপ করে দাও, আমি তোমাকে $50 বা $100 বা কিছু দিচ্ছি আমি। ঠিক আছে, আপনি তাকে বলেন স্যার আপনার পেজের নাম কি হবে, ইনফরমেশন কি হবে, ওয়েবসাইট কি হবে, অনেক ইনফরমেশন নিলেন। এখন এখানে তো ফ্যাশন নামে বায়ারের জন্য আমরা একটা পেজ ক্রিয়েট করছি, তাহলে বায়ার বলছে আমার একটা ওয়েবসাইট আছে, সেখানে অ্যাড করে দিও। কি ওয়েবসাইট? toyebfashion.com। ওকে, আপনি এখানে সুন্দর করে নাম দিলেন www.tayobfashionfashion.com। আপনারা প্র্যাকটিসের করার সময় কাবল তাবল দেন, এই নামে কোনো পেজ ওয়েবসাইট আছে কি না, না থাকলে সমস্যা না, আপনি এখানে দেন, কিছু হবে না।
ঠিক আছে। এরপর আছে দেখেন ফোন নাম্বার অ্যাড করতে বলতেছে। তো বায়ারের যে কান্ট্রি হবে সে কান্ট্রি কোড এখানে দিবেন, দেন হচ্ছে এখানে সেই ফোন নাম্বারটা দিবেন। আপনার যদি বাংলাদেশ হয় এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেন হচ্ছে আপনি এখানে ওয়েব বা আপনার ফোন নাম্বারটা এখানে দেন। যদি বাংলাদেশে কোনো ক্লায়েন্ট হয় বা আপনি যদি নিজে প্র্যাকটিস করেন আপনার ফোন নাম্বারটা এখানে দেন। আমি কোনো ফোন নাম্বার দিতে চাচ্ছি না এই মুহূর্তে। ইমেল অ্যাড্রেস চাইলে দিবেন এখানে, কারণ যার জন্য ক্রিয়েট করবেন সে তো সব ইনফরমেশন দিয়ে দেবে, সে সকল ইনফরমেশন আপনি এখানে দেবেন। লোকেশন সাপোজ এরকম লোকেশন দিবেন, ধরেন জিপ কোড 1212, ধরেন সিটি সাপোজ এরকম দিলাম মোহাম্মদপুর, তারপরে এখানে দিলাম অ্যাড্রেস মনে করেন যে সাপোজ মোহাম্মদপুর কি ধরেন কি হাউজিং দেবো, Probal, PROBL, Probal housing, Probal housing suppose 12/3 এরকম কিছু দিলাম একটা। দেওয়ার পর আমাকে বলছে কখন খোলা থাকে। তো আমাদের যেহেতু অনলাইন পেজ এটা অলওয়েজ ওপেন থাকে, ঠিক আছে। আমাদের এরপর নেক্সটে যাই, নেক্সটে যাবেন কবে সবগুলো ইনফরমেশন আপনারা দিয়ে নেবেন। দেখেন ফোন নাম্বার আমাকে দেওয়াই লাগবে বলতেছে, দেওয়াই লাগবে, একটা ফোন নাম্বার ব্যবহার করেই যায়, কিছু করার নাই। 01920587879, কিচ্ছু করার নাই, আমাকে ফোন নাম্বার ছাড়া ছাড়বেই না। তা আমি নেক্সটে যাই। একটা জিনিস খেয়াল করেন, পেজের হেলথটা খেয়াল করেন, হেলথ ভালো নেই কিন্তু কম আছে, অন্য কালার সবুজ করতে হবে। এরপর আমাকে বলতেছে একটা প্রোফাইল ফটো, একটা কভার ফটো অ্যাড করতে হবে। প্রোফাইল ফটোটা এখানে হবে, কভার ফটোটা এইভাবে হবে, এখানে দেখাচ্ছে যেটা। হ্যাঁ, তো আমার প্রোফাইল ফটো বায়ার তো অবশ্যই দেবে, বায়ারকে বলতে হবে যে স্যার আপনার যে পেজটা ক্রিয়েট করবেন এই যে তোয়েব ফ্যাশন নামে, তার নিশ্চয়ই আপনার লোগো আছে বা প্রোফাইল ফটো আছে, সেটা একটু দেন, এবং আচ্ছা কভার ফটো থাকলে সেটা দেন, সে দিয়ে দেবে, আপনি অ্যাড করবেন। এখন কথা হচ্ছে আমাদের তো নাই, তা আমরা কি করতে পারি, একটা গুগল থেকে আপাতত একটা নিয়ে আমরা সাপোর্ট নিই। তা আমরা কি লিখতে পারি যে CLOTH clothing store page logo চলে আসছে, দেখেন দেওয়ার সাথে সাথে ক্লথিং স্টোর পেজ লোগো। আমি একটু ইমেজ সিলেক্ট করে দিয়ে দেখি এখান থেকে কোনটা আমরা নিতে পারি, একটা এটা নেই, অন্য ব্যাস পাগল হয়ে গেছে। আচ্ছা এটা একটু আপাতত সেভ করে নিলাম, আপনার প্র্যাকটিসের জন্য এটা এইভাবে সেভ করে নিতে পারেন। হ্যাঁ, গুগল থেকে নিয়ে সেভ করে রাখলেন আপনারা। এটা কি ফর্ম, ওয়েব ফরম্যাটে হচ্ছে না, সেভ ইমেজ। দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে ওয়েব পেজ ফরম্যাটে সেভ হচ্ছে, এটা নেওয়া যাবে না। আমি যদি এখান থেকে ডিরেক্ট সেভ করতে যেতাম, সেভ ইমেজ অ্যাজ, কি হলো, আয়না কেড়ে অন্য একটা নেই, এডি ইমেজ আকারে আইছে, এটা সেটা সেভ করলাম। আচ্ছা, এরপরে দেখেন পেজের স্টোর কভার ফটো দিই, COVER cover photo. এই কভার ফটো তো ভালো লাগছে, দেখি কভার ফটোটা সেভ করি, দিলাম। ওকে, এখন আমরা কোথায় ছিলাম? এখানে ছিলাম। এখন আমরা কভার ফটোটা আনবো। দেখেন এখানে যে অ্যাড প্রোফাইল পিকচার, এটা হচ্ছে লোগো, এটাতে প্লাস বাটনে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে আমার এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা এটা নিয়েছিলাম, এটা সিলেক্ট করে দিই, লোগোটা দেখেন চলে আসছে। এরপর কভার ফটোটা আনি, কভার ফটো ছিল এটা, এটা সিলেক্ট করে দিই, এই চলে আসলো। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবেন, নড়াইতে পারবেন এইভাবে। হ্যাঁ, এই যে আমরা মোটামুটি যাতে দেখা যায় সেভাবে সিস্টেম করে দিই। এটা জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনারা যখন তৈরি করবেন অবশ্যই ভালো জিনিস দিয়েই তৈরি করবেন। হ্যাঁ, আচ্ছা, একটা অ্যাডে বাটন, এটাকে বলা হয় সিটিএ, সিটিএ বাটন। সিটিএ মানে কি? Call to action. কি বাটন? CTA button. পেজে দেখবেন যে অনেক শপ নাও, কল নাও এরকম লেখা ইয়ে থাকে, বাটন থাকে, দেখবেন পেজের ভিতর ঢুকে shop now, call now, message, বিভিন্ন বাটন থাকে। চাইলে আপনারা বাটনটা এখানে চেঞ্জ করতে পারবেন। এটাকে বলা হয় CTA, call to action button. হ্যাঁ, এটাতে ক্লিক করে ট্রাই ধরে নেন, আপনি যদি চান মেসেজ তাহলে মেসেজ দিবেন, আপনি যদি চান কল, কল নাও এখানে দিবেন, ইমেল দিতে পারেন, স্টার্ট আপ অনেক কিছু দিতে পারেন, ঠিক আছে। তো আমরা সাপোজ এখানে কল নাও যদি দিই, তাহলে আমাদের কাছে একটা ফোন নাম্বার চাইবে, এখানে ফোন নাম্বারটা রেস্ট করে তারপর এখানে দিতে হবে। তো আমরা এখানে কল নাও না দিয়ে সাপোজ আমার সেন্ড মেসেজ আছে, সেন্ড মেসেজই থাকুক, এখানে নেক্সট দিয়ে দিলাম, সেন্ড মেসেজ বাটনটা সেভ করে দিলাম, ঠিক আছে। ওকে, এরপর বাটনটা সেভ করলাম। এরপর আমরা কোথায় যাব? নেক্সটে। খেয়াল করেন আমাদের হেলথটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। নেক্সটে গেলাম। হেলথ মানে কি? স্বাস্থ্য খারাপ, পেজের স্বাস্থ্যটা খারাপ, এই যে গ্রিন হয়ে গেছে, মানে স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো হয়ে গেছে অনেকটা। এখানে বলতেছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে, মানে আপনি যদি চান যে আপনার ফেসবুক পেজে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখবেন, পাবলিক আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবে, সেটা যদি চান তাহলে আপনার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে, এখানে কান্ট্রি কোড সিলেক্ট করে দিয়ে দেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন, দিয়ে এই যে গেট কোড এই বাটনটা তখন হাইড আছে, এখন তখন ভিজিবল চলে আসবে, সামনে চলে আসবে।
তখন এটা ক্লিক মারলেই আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, এটা ভেরিফিকেশন কোড। সেই কোডটা এখানে দিয়ে কনফার্ম করলেই হ্যাঁ, আপনার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার এই পেজের সাথে রেজিস্টার্ড হয়ে যাবে বা এঙ্গেজড হয়ে যাবে। তখন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে বিভিন্ন ক্লায়েন্ট পেজ থেকে আপনাকে মেসেজ করতে পারবে। তো যেহেতু আমি প্র্যাকটিস করতেছি সেহেতু আমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাড করব না। হ্যাঁ, আমি স্কিপ দিয়ে দিলাম। স্কিপ দেওয়ার পর আমাকে বলতেছে আপনার যে ফ্রেন্ডগুলো তাদেরকে ইনভাইট করতে বলতেছে পেজের। তো চাইলে ইনভাইট করবেন, প্র্যাকটিস করার সময় কাউকে ইনভাইট করার দরকার নেই ভাই, কোনো দরকার নেই ইনভাইট করা, জাস্ট প্র্যাকটিসটা করেন, ঠিক আছে। এরপর আবার আমি নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর আপনার প্রোফাইল টোফাইল এগুলো নোটিফিকেশন কোথায় যাবে না যাবে, মেইলে যাবে কিনা সেটা বলতেছে, দরকার নেই, যা আছে এমনি থাক, নোটিফিকেশন দিয়ে আমার তেমন কোনো কাজ নাই। আমি ডান দিয়ে দিলাম। আমার সেট আপ এবং পেজ ক্রিয়েটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল বেসিক লেভেল থেকে। এই দেখেন এই মুহূর্তে আমার এখানে খেয়াল করেন আমার ওই লোগোটা আছে। এই মুহূর্তে আমি পেজের ভিতরে অবস্থান করতেছি, নাম কি তৈয়ব ফ্যাশন নামে একটা পেজ আছে। আমি এই মুহূর্তে এই তৈয়ব ফ্যাশন পেজের ভিতরে অবস্থান করতেছি। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে আমি কিন্তু পেজের ভিতরে আছি, আমার প্রোফাইলে নাই। আপনি যদি এখন এই পেজ থেকে সুইচ করে আপনি আপনার প্রোফাইলে ফিরে যেতে চান, তাহলে অবশ্যই এই কোনায় এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমার যে নাম দেবদাস শিকারী, এই যে আমার প্রোফাইল নাম, এটাতে ক্লিক করার সাথে সাথেই তৈয়ব ফ্যাশন পেজ থেকে বের হয়ে আমি আমার প্রোফাইলে চলে যাব। ক্লিয়ার? তো আমি যেহেতু পেজের ভিতর অবস্থান করতেছি, একটু করি, একটু দেখি আমরা আর কি কি তৈরি করা যায়। আপনি চাইলে দেখেন কভার ফটোটা অ্যাড করছিলাম, এখানে কিন্তু দেখাচ্ছে না, এরকম হতে পারে, কারণ কভার ফটোর রেজলিউশন অনেক কম। আপনি চাইলে এখান থেকে অ্যাড এ কভার ফটো দিয়ে আবারও ক্লিক করে আপনি কিন্তু কভার ফটো অ্যাড করতে পারবেন। তবে ভালো রেজলিউশন না হলে ফেসবুক কিন্তু নিতে চায় না, রিমুভ করে দেয় অটোমেটিক্যালি। আমার মনে হয় রেজলিউশন মাত্র 12 কিলোবাইট, তাই তো বলি। দেখেন আমাকে কিছু একটা মেসেজ দিতে পারে যে এত ছোট হয়ে গেছে বা কিছু। এই দেখেন বলতেছে তো সো টু স্মল। ঠিক আছে, এখন একটা জিনিস দেখেন আমি আমার ইমেজটাকে কিভাবে সাইজ রেজুলেশন বাড়াইতে পারি এটা একটু দেখাই। কি হলো? এরকম করে কে? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি।
জি দাদা।
জি জি দাদা, শুনতে পাচ্ছি।
আচ্ছা, ইয়ে করছে আর কি, নেটওয়ার্ক ইস্যু আর কি। চাইলে আপনারা এখান থেকে আবারও কিন্তু কভার ফটো অ্যাড করতে পারবেন। হ্যাঁ, বুঝলাম না এরকম হচ্ছে কেন। আপলোডে থেকে কভার ফটো অ্যাড করতে পারবেন। আমার আগের একটা কভার ফটো আছে দেখেন, এইটা দিয়ে দিই।
এটা সুন্দর না কভার ফটোটা? Save change. ওকে, এখন এখানে আরো অনেক কিছু সেট আপ করা যায়। আপনারা দেখেন, সাপোজ এখান থেকে ধরেন সেটিংসে গেলেন, হ্যাঁ, সেটিংসে যাওয়ার পর দেখবেন যে কি কি অপশন আছে, একটু ঘোরাফেরা করবেন পেজের বিভিন্ন অপশনে, এখান থেকে বিভিন্ন জিনিস আপনারা পাবেন। এখান থেকে আপনারা অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, অনেক কিছুর পরিবর্তন এখানে কিন্তু করা যায়। আচ্ছা, এখানে আসার পর দেখবেন এখানে কোন জিনিসটা আগে দেখাই, দাঁড়ান আমরা একটু লিঙ্ক অ্যাকাউন্টটা দেখি। এখানে লিঙ্ক অ্যাকাউন্ট আছে, দেখেন পারমিশন, লিঙ্ক অ্যাকাউন্টটাকে যাই। লিঙ্ক অ্যাকাউন্টের কাজ হলো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি এই বিজনেস পেজের সাথে যেমন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারি, তেমনই ইনস্টাগ্রামও অ্যাড করে দিতে পারি। দেখেন এখানে দুটো জিনিস অ্যাড করা যায়, কি কি? একটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো আমরা অনেকেই জানি যে ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটা বিষয়, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ফেসবুকেরই এটা ইনস্টাগ্রামও মেটার সম্পত্তি, ফেসবুকও মেটার সম্পত্তি। সুতরাং আপনি যদি ইনস্টাগ্রামও বিজ্ঞাপন চালাইতে চান ফেসবুকের মতো করে, তাহলে ইনস্টাগ্রাম কিন্তু আমরা ফেসবুকের সাথে কানেক্ট করে নিতে পারি। যে কোনোটা ইনস্টাগ্রাম আমরা ফেসবুকের সাথে কানেক্ট করতে পারি। কিভাবে? এই লিঙ্ক অ্যাকাউন্টে যাবেন, দেন হচ্ছে আপনি ইনস্টাগ্রামে যাবেন। ইনস্টাগ্রামে যাওয়ার পর আপনাকে কানেক্ট অ্যাকাউন্ট বলবে এবং এখানে এসে আপনাকে বলবে আপনার ইনস্টাগ্রামের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেন। পাসওয়ার্ড, ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়ার পর আপনার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পেজের সাথে কানেক্ট হয়ে যাবে। তো নর্মালি আমরা যেটা করব, যদি আমরা ফেসবুকে বিজ্ঞাপন চালাইতে চাই এবং সেই সাথে যদি ইনস্টাগ্রামে বিজ্ঞাপন চালাইতে চাই, তাহলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আমাদের ফেসবুক ওই বিজনেস পেজের সাথে কানেক্ট করতে হবে। এখান থেকে কানেক্টে গেলে আপনার কাছে user ID password log in করে কানেক্ট দিলে আপনার কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আমার যেহেতু নাই, আমি প্র্যাকটিস করছি, আমি কানেক্ট এখানে করলাম না, তারপরে এই অপশনেই যাবেন আর কি। সিমিলারলি আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করার ক্ষেত্রে আগেই দেখাইছি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে কানেক্ট করবেন। যদি ওইখান থেকে কানেক্ট না করেন তাহলে এখানে এসেও আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা এখান থেকে কানেক্ট করতে পারবেন। ক্লিয়ার? এখন ঠিক সেম প্রসেস, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, দেন কোডটা পাঠাবেন, কোডটা যাবে আপনার হোয়াটসঅ্যাপে, সেই কোডটা এখানে আবার দিবেন, কনফার্ম দিবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। ক্লিয়ার? এরপর দেখি একটু যাই পেজ সেট আপের ভিতরে একটু যাই আমরা। ফেসবুক স্লো কাজ করতেছে এই মুহূর্তে। দেখেন পেজ সেট আপের ভিতরে গেলাম, যাওয়ার পর জিনিসটা দেখেন, আপনি চাইলে আপনার ফেসবুকের যে নাম, অর্থাৎ ফেসবুক পেজের যে নাম, সেই নাম এখান থেকে চেঞ্জ করতে পারবেন। অনেক কিছু আপনারা এখান থেকে পরিবর্তন পরিবর্তন করতে পারবেন। পেজ অ্যাক্সেসের কথা বলি এবার। পেজ অ্যাক্সেস যাওয়ার পর দেখেন আসুক। আপনাকে বায়ার বললো যে ভাই আমাকে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে আমাকে দাও। এখন আপনি সুন্দর করে তো ফ্যাশন একটা পেজ ক্রিয়েট করলেন, সবকিছু সেট আপ করলেন। এখন বায়ারকে কিভাবে দিবেন? বায়ারকে দিতে গেলে আপনাকে কি করতে, বায়ারের ফেসবুকের সাথে আপনার এই ফেসবুক প্রোফাইলের একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় কানেক্ট হইতে হবে। কানেক্ট হওয়ার পর এবার বায়ারকে আপনার প্রোফাইল থেকে যে ফেসবুক এই পেজটা ক্রিয়েট করলেন সেটা বায়ারকে আপনি পাঠিয়ে দেবেন। সেটা কিভাবে দেবেন দেখেন, পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, এখানে অ্যাড নিউতে ক্লিক করলেন। অ্যাড নিউতে ক্লিক করার পর ধরেন নেক্সটে গেলেন, এরপরে হচ্ছে ওর নাম বা কোনো কিছু দিবেন। এখন নাম বা কোনো কিছু দিতে গেলে আপনার এখানে চলে আসবে। ধরেন আমি আমার আর একটা আইডি আছে, এই নামটা যদি এখানে দিই, দেবদাস দিই, দেখেন আমার এই নামের সাথে দিয়ে আমি কি করলাম, আমার এই নামটাকে সিলেক্ট করলাম। ধরেন এটাই বায়ার আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন কতগুলো content, message, calls, community, ads, insight, অনেক কিছু এখানে দেওয়া আছে, কিন্তু এখানে ফুল পারমিশন কিন্তু দেওয়া নাই। আপনি মানে এই মুহূর্তে এই ইনাকে যদি অ্যাক্সেস দেওয়া হয়, শুধু কন্টেন্টের অ্যাক্সেস পাবে। যদি এটা অন করে দিই, কন্টেন্টের অ্যাক্সেস পাবে, মেসেজ অ্যান্ড কলের অ্যাক্সেস পাবে, কমিউনিটি অ্যাক্সেস পাবে, অ্যাডের অ্যাক্সেস পাবে, ইনসাইডের অ্যাক্সেস পাবে, এই সব কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। গিভ অ্যাক্সেস দিলে তাই হবে। এটা একটা প্রসেস। এখান থেকে না দিয়ে আমরা যদি এই উপরের থাকে আমরা যদি এ অ্যাড নিউতে ক্লিক করি, তাহলে দেখি আবার কি কি আছে। এখানে যে আবার ট্রাই করি, এইবার দেখেন এইগুলো কিছুই নাই। এখানে কি আছে, allow this person to have full control. ভালো করে বুঝেন কিন্তু আপনারা, to have full control. Full control দিলে কি হবে? ফুল কন্ট্রোল দিলে বলছে anyone with the full control can give access to others, remove anyone from the page. অর্থাৎ ইনাকে যদি আমি আমার ফুল কন্ট্রোল দিয়ে অ্যাক্সেস দিয়ে দিই, ইনি আমাকে পরবর্তীতে এই পেজ থেকে রিমুভ করে দিতে পারবে। অর্থাৎ এটাকে বলা হয় ফুল কন্ট্রোল। তাহলে ফুল কন্ট্রোল কোথা থেকে দিলাম আমি আবার কেটে দেখাচ্ছি। আপনারা এখানে একটা অ্যাড নিউ পাচ্ছেন, এখানে অ্যাড নিউ পাচ্ছেন। আমরা যদি এই যে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, মানে শুধু টাস্কের কাজ করতে পারবে। টাস্ক মানে কি, যে কোনো কাজ বাজ করা, যে কোনো কাজকে একটা টাস্ক বলে, হোমওয়ার্ক বা টাস্ক বলে। তো যে কোনো টাস্কের অ্যাক্সেসটা পাবে। সেক্ষেত্রে এখানে গিয়ে অ্যাড নিউ দিবেন। আপনি চাচ্ছেন আপনার পেজটা অন্য একজনকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন কাজ করানোর জন্য, বাট ফুল কন্ট্রোল দিতে চাচ্ছেন না, যে আমি তাকে শুধু কাজ করার জন্য দিতে চাচ্ছি, সে সব কাজ করতে পারবে কিন্তু আমাকে পেজ থেকে রিমুভ করে উধাও করে দিতে পারবে না, এতিম করে দিতে পারবে না, আমার পেজ খেয়ে দিতে পারবে না, মেরে দিতে পারবে না, সোজা কথা। তাই আপনি করবেন কি, নিচে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস থেকে এখান থেকে গিয়ে নেক্সটে গিয়ে আপনি সেই লোকের নামটা সিলেক্ট করে আপনি এখানে তাকে কোন অপশনটা অন করতে চাচ্ছেন সেটা দিবেন, অথবা সবগুলোই অন করে দিলেন। ধরেন সবগুলোই অন করে দিলেন, সবগুলো অন করে দিলেও সেই ব্যক্তি কখনোই আপনাকে পেজ থেকে রিমুভ করতে পারবে না। কিন্তু কথা হচ্ছে আপনি তো বায়ারের কাছ থেকে টাকা নিছেন পেজটা তৈরি করে তাকে দিয়ে দেওয়ার জন্য, তাই তাকে ফুল কন্ট্রোল দিবেন। এই জন্য পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এটাকে ফুল কন্ট্রোল বলে। এখানে গিয়ে আপনি বায়ারের নামটা লিখে সার্চ করবেন। যদি সে আপনার ফ্রেন্ড থাকে এখানে অবশ্যই তার ছবির নাম চলে আসবে, দেন সিলেক্ট করবেন, দেন ফুল কন্ট্রোল দিবেন, দেন গিভ অ্যাক্সেস দিয়ে দেবেন। ব্যাস, অ্যাক্সেস দিলেই পাসওয়ার্ড চাবে। এখন এইটার পাসওয়ার্ড টাসওয়ার্ড কি আমার না মনে নাই, যাই হোক পাসওয়ার্ড আপনার ফেসবুকের পাসওয়ার্ড, এটা হলো আপনার ফেসবুকের পাসওয়ার্ড, আপনার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, চলে যাবে। এই দেখেন এখানে লেখা আছে ইনভাইট এক্সপায়ার ইন 31 ডেজ, অর্থাৎ 31 দিন পর্যন্ত এই ইনাকে যে আমি অ্যাড করছি, এনার কাছে একটা নোটিফিকেশন গেছে, পারমিশন গেছে, উনি যদি একসেপ্ট না করে, একসেপ্ট যতক্ষণ করবে না ততক্ষণ এই পেজটা তার কাছে ফুল কন্ট্রোল যাবে না। তার কাছে একটা নোটিফিকেশন গেছে, সে একসেপ্ট করবে, করলেই সে অ্যাডমিন হয়ে যাবে, এই পেজের অ্যাডমিন হয়ে যাবে, ফুল পারমিশন পেয়ে যাবে। কিন্তু ধরেন তাকে পাঠানো হয়েছে, সে একসেপ্ট করতেছে না, কতদিন পর করবে, তো ফেসবুক বলে যে 31 দিন পর্যন্ত তার কাছে এই অ্যাক্সেস থাকবে, 31 দিন পরে 32 দিন যে হয়ে যাবে তার কাছ থেকে অটোমেটিক্যালি কি হয়ে যাবে, এই যে ইনভাইটেশনটা পাঠানো হয়েছে ইনভাইটেশনটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। কারণ বলা হচ্ছে ভাই তোমার কাছে আমি ইনভাইটেশন পাঠাইছি, তুমি 31 দিনের ভিতরে যে কোনো দিন একসেপ্ট করতে পারবা, কিন্তু 31 দিনের পর 32 দিন হয়ে গেলে আর অ্যাকসেপ্ট করতে পারবে না, অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। ক্লিয়ার? খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বায়ারের business manager sorry business page তৈরি করে বায়ারকে আপনি দিয়ে দিতে পারবেন। এই এতটুকুই শেখেন, এর বেশি কিছু আসলে শেখার দরকার নাই, প্রয়োজন পড়বে না, আর যদি প্রয়োজন পড়ে ওটা নিজে করতে পারবেন। তো কি কি বললাম যে আপনি ফেসবুক ক্রিয়েট করে লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, এবং পেজ সেট আপে যাওয়ার পর সেখান থেকে কিন্তু আপনি আপনার পেজের নাম টাম সব পরিবর্তন করতে পারবেন। ইভেন আপনার এই যে পেজ অ্যাক্সেসে গিয়ে আপনি পেজের অ্যাক্সেস অন্য একজনকে কিন্তু আপনি সুন্দর করে দিয়ে দিতে পারবেন। ক্লিয়ার? এখন কি আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে নাকি আপনারা পারবেন?
জি দাদা, ইনশাল্লাহ পারবো।
সহজ বিষয়, এখানে কঠিন এর কিছুই নাই। স্টেপ বাই স্টেপ যে দেখানো হয়েছে এতটুকুই করেন, এতটুকুই করে পেজটাকে সুন্দর করে আপনারা সাজাবেন। দেখেন এ কারা চলেছে।
যদি কোনো যদি কোনো ফেসবুকে পেজ ক্রিয়েট না হয়, পরের দিনে করলে কি হবে?
বলেন। পরের দিন করলে হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেটা হতে দিচ্ছে না ওটা ঝামেলা করে, দু একদিন পর ট্রাই করলে হতেও পারে। চেষ্টা করুন, না হইলে আর একজনের কাছ থেকে পেজ কোনোটা ফেসবুক থেকে ট্রাই করবেন। আর অনেকেই আমরা যারা ফ্রিল্যান্সিং কাজ করি তারা এই ফেসবুক মার্কেটিং কাজ করি, অনেক সময় আমাদেরকে বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট ট্যাকাউন্ট তৈরি করতে হয়, একটু এক্সট্রা এটা অ্যাকাউন্ট তৈরি করে রাখতে হয় নিজেদের কাজের প্রয়োজনে, বাট কারো নামে না, এই বিদেশি কোনো নাম টাম ফেক নেম টেম দিয়ে যে কোনোটা গাছপালা এবং সঙ্গে ছবি টবি প্রোফাইল ফটো দিয়ে আমরা ওটা রাখি, আমাদের বিভিন্ন জিনিস প্র্যাকটিস বা বিভিন্ন কাজের জন্য রাখতে হয়। এটা পরে দেখাবো আর কি। আগে ট্রাই করেন, দেখেন কি দাঁড়ায়, এই আর কি।
জি।
এর বাইরে কিছু না। তো যাই হোক, আশা করি সবাই পারবেন পেজটা কিভাবে ক্রিয়েট করতে। এখন কথা হচ্ছে, দেখেন একটা জিনিস দেখাই, ভুলে গেলাম আমি এই মুহূর্তে কিন্তু যতই যা করি না কেন আমি কিন্তু সেই পেজের ইসের ভিতরেই আছি, লোগো দেখে বুঝছেন তো, ফ্যাশনের ভিতরে আছে, আমি আমার প্রোফাইলে যাইতে পারতেছি না। তো আপনারা ক্রিয়েট করার পর এরকম বিপদে না পড়েন, অনেকেই বিপদে পড়ছে আগে না বুঝে। তো এখান থেকে কি বললাম, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখান থেকে ডিরেক্ট আপনার নামের পরে ক্লিক করে সুইচ করে আপনি আপনার অ্যাকাউন্টে চলে যান। এই দেখেন ক্লিক করলাম, আমি আমার অ্যাকাউন্টে চলে গেলাম, সুইচিং টু দেবদাস শিকারী, আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। ক্লিয়ার? এরপর আপনি আপনার প্রোফাইল ব্যবহার করতে পারবেন। তা নাহলে আবার ভাববেন যে খাইছে দাদা, আমি তো পেজের ভিতরে আটকে গেছি, আমি আবার ফিরে আসতে পারতেছি না। ঠিক আছে, ঈদ আবার মোটরসাইকেল কিনলো। যাই হোক, আপনারাও কিনতে পারবেন। ও অবি চৌধুরী, এই আমাদের স্টুডেন্ট, বেচারা আবার আর 15 কিনছে নাকি? আচ্ছা যাই হোক, ইতিহাসে বলে লাভ নেই। ঠিক আছে, আমাদের ক্লাস এ পর্যন্তই। আপনারা সুন্দর করে একটা ফেসবুক পেজ সবাই ক্রিয়েট করে ফেলান এবং আমাদেরকে সাপোর্টের সময় সুন্দর করে সবাই একটু দেখাবেন যে হোমওয়ার্ক কিভাবে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করছেন।